ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির এক বড় সাহাবী ছিলেন। আল্লাহু আকবার। এই সাহাবী সারা রাত আল্লাহর কোরআনকে পাঠ করতেন আর বলতেন, হাযা কালামু রব্বি। ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পরে যখন থেকে বুঝ চলে আসছে, এই কোরআনটাকে বুকে ধারণ করতেন আর বলতেন, আমার রব আমাকে যা বলেছে সত্য বলেছেন, আমার রব হাযা কালামু রব্বি, আমার রবের কালাম। কোরআনের মহাব্বতে কত মানুষ সারা রাত কোরআনকে তেলাওয়াত করতে করতে ফজর কাটাই দিয়েছেন। আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই আল্লাহর মহাব্বতে কোরআনের একটা আয়াতের দিকে তাকাইয়া ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আল্লাহর কোরআন বলেন কাল কিয়ামতের কঠিন ময়দানে মুজরিমদের, গুনাহগারদেরকে বলা হবে নেককার থেকে পৃথক হয়ে যাও। আবু হানিফা রহমতুল্লাহ আলাই এই আয়াতের দিকে গবেষণা করে দেখলেন, আমি আবু হানিফা যদিও মাযহাবের ইমাম, কিন্তু আমি জানি না আমি নেককার না বদকার। আল্লাহর এই কোরআনের আয়াতের বয়ে সারা রাত কোরআন পড়তেন আর নামাজ পড়ে সারাটা রাত কাটিয়ে দিয়েছেন, একদিন দুই দিন না। ফোকাহা কেরাম ব্যাখ্যা করেছেন, বিভিন্ন তাহকিক হয়েছে, অনেকে লিখেছেন এই ঘটনা সত্য। ইমাম আবু হানিফা চল্লিশ বছর পর্যন্ত এশার নামাজ দিয়ে ফজরের নামাজ পর্যন্ত কাটাই দিলেন। আল্লাহর কোরআনের ভয় তার অন্তরে ছিল, কাল কিয়ামতের ময়দানে জানি না আমার কি ফয়সালা হয়ে যায়। আমি আপনি নিশ্চিত, আমরা আসামি না মনে করছি, যার কারণে আমি আপনি কোরআনকে তেলাওয়াত করি না, কোরআনের মজমায় বসি না। এজন্য রাসূল বলেছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন লাহু আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান। রাওয়ায়াতের বিভিন্ন ভিন্নতা এসেছে। রাসূল বলেন, তুমি হাফেজে কোরআন হতে পারো নাই, তুমি কোরআন পড়তে পারো না। এই মার্কাজুল কোরআন ও সুন্নাহ মাদ্রাসা আশারে মুবাশশারা, জামিয়া রওজাতুল কোরআন, আল কোরআন একাডেমি সহ আশেপাশে যত মাদ্রাসা আছে, ওই মাদ্রাসার সাথে মহব্বত রাখো। তোমাকে এক নম্বর দরকার ছিল কোরআনকে শিকার, শিখতে পারো নাই, কোরআনকে বুঝতে পারো নাই, তবে যারা বুঝে তাদের সাথে সম্পর্ক রাখো। বলেন না সুবহানাল্লাহ। কেন কেন? রাসূলের হাদিস আছে, মান ক্বারাআল কুরআনা ফাস্তাজহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়াশাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতি কুল্লুহুম ওয়াজাবাতিন নার। রাসূল বলেন, যারা কোরআনকে পড়লো, কোরআনকে বুঝলো, হালালকে হালাল জানলো, হারামকে হারাম জানলো, আল্লাহ এই লোককে জান্নাত দান করবেন। এবং এই পরিবারের দশজন লোক যাদের জাহান্নাম হয়ে গিয়েছিল, এই কোরআন পড়নেওয়ালা এই দশজনের জন্য সুপারিশ করে কাল কিয়ামতের ময়দানে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন না একটু জোরে বলেন। কোরআন তেলাওয়াত করা দরকার আছে না নাই? আমি একটু আপনাদের পরীক্ষা করার জন্য বলি, আমি একটু আপনাদের পরামর্শ দেওয়ার জন্য হাতটা উঠাইছি, অপমান দেওয়ার জন্য না। একটু মানে আপনি পরামর্শ যদি বলেন হাত উঠানো ছাড়া কথাটা বললে ভালো হয়, তাহলে হাত উঠাবো। আর যদি বলেন না আমাকে দিয়ে হাতটা সাক্ষী রাখবে, আল্লাহকে সাক্ষী রেখে বলেছিলাম আল্লাহ শিখবো, এজন্য হাত উঠাবেন, লজ্জা দেওয়ার জন্য বলি নাই। কারা কারা আমরা কোরআন ভালো করে পড়তে পারি না, হাতটা উঠান। ও লজ্জা কিছু না, আল্লাহকে দেখান, আমি বলতেছি আমি বলতেছি হাতটা উঠান। আয় আল্লাহ, সবাই বলেন, বলেন না আল্লাহ, জোরে বলেন আল্লাহ, দিল থেকে বলেন আল্লাহ। আমরা যারা পড়তে পারি না, আমাদেরকে অতি সত্বর আপনার কোরআনকে পড়ার তৌফিক দেন। দিল থেকে বলেন আল্লাহ আমাদের তৌফিক দান করেন, আমাদের তৌফিক দান করেন। এবার শোনেন শোনেন কি ফজিলত হয়েছে আপনার। আপনি যে এই যে হাত তুলে বললেন না, যদিও মনে হচ্ছে আমি পড়ি না পারি না, হাত উঠেছি, আপনার কি ফজিলত? আপনি যখন নিয়ত করছেন আল্লাহ পাক আপনাকে এখন থেকে কোরআন শিকার ফজিলত দেওয়া শুরু করে দিয়েছেন। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলের হাদিস বলে যে ব্যক্তি কোরআন পড়ার নিয়ত করে, কোরআনের হাফেজ হওয়ার নিয়ত করে, আজকে একটা আয়াতকে তেলাওয়াত করা শুরু করে দিয়েছেন, রাসূলের হাদিস বলে এই লোকটা ফজরে ইন্তেকাল করে গিয়েছে, কিন্তু কোরআনের মাত্র একটা আয়াত মুখস্থ করেছে। যে কোরআনকে মুখস্থ করার জন্য একটা আয়াত শিখে ইন্তেকাল করলো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ হাফেজ হিসাবে হাসরের ময়দানে দাঁড়া করাই দিবে। যে ব্যক্তি কোনো নেক আমলের জন্য নিয়ত করে, আল্লাহ পাক তার এই নেক নিয়তের কারণে একটা নেকি দিয়ে দেয়। আর যখন সে একটা নেক আমল করে, আল্লাহ তাআলা করার কারণে দশ নেকি পরিমাণ তাকে সওয়াব দিয়ে দেন। শিখবো তো শিখবো না? আল্লাহ তৌফিক দান করেন। এবার যারা পড়তে পারেন না তাদের জন্য একটা হাদিস বলি। এবারত আসলে ফায়ার তা তাও ঠেকে ঠেকে পড়ি, ফালাহু আজরান। যেই বেটা যেই লোকটা কোরআনকে শুদ্ধ করে পড়তে পারে না, কিন্তু ঠেকে ঠেকে পড়ে, আটকায় আটকা পড়ে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন শুদ্ধ করে পড়তে পারে না, দুই তিনবারে পড়তে হয়, মস্ক ঠিক মতো করতে পারে না। রাসূল বলেন যে আল্লাহর কোরআনের মহাব্বতে ঠেকে ঠেকে কষ্ট করে পড়ে, আল্লাহ তাকে ডাবল সওয়াব দান করেন। সুবহানাল্লাহটা আসতে বললেন কেন? আরে জোরে বলেন না। আকাশ পাতাল কম্পিত করতে অসুবিধা আছে? আজকের আল্লাহর কোরআনের আওয়াজ দ্বারা যদি আকাশ প্রকম্পিত না হয়, আল্লাহর কোরআন দ্বারা যদি বাতাস প্রকম্পিত না হয়, দুনিয়ার মানুষের ঘরে ঘরে যদি কোরআনের বাতাস না যায়, আগুনের তাপমাত্রা আসবে না, আসবে না? ওই ঘরগুলাতে আমেরিকায় আল্লাহর কোরআনের আওয়াজ যায় নাই, আল্লাহর কোরআনের কথা তাদের গল্লিতে গল্লিতে যায় নাই। আল্লাহ দেখিয়ে দিয়েছেন, তোরা কোরআনের আওয়াজকে লাগাবি না, তোদের কাছে আগুনের আওয়াজ দিয়ে দিলাম, আগুনের আওয়াজ দিয়ে দিলাম। তোরা বোম্বিং করেছিলিস প্লেন দিয়ে, যুদ্ধ বিমান দিয়ে গাজায় অত্যাচার করেছিস, আমি আল্লাহ তোদেরকে দেখাই দিব, ওই একই প্লেন দ্বারা তোরা তোদেরকে রক্ষা করার চেষ্টা করবি। দেখাইছে না দেখায় নাই? আল্লাহ আছে না নাই? কাদেরে কুদরত দারি হার কে চাহি আকুনি, মুর্দারা জিন্দা কুনি তু জিন্দা না মুর্দা কুনি। কাদেরে কুদরত দারি হার ছে কাহি আকুনি। শের বলেন কাদের কুদরত, তিনি ক্ষমতাবান, যা ইচ্ছা তাই করেন। মুর্দারা জিন্দা কুনি তু জিন্দারা মুর্দা কুনি, জীবিতকে মৃত করেন, সমস্ত ক্ষমতার উৎসকে বলেন, বলেন আসেন না নাই? সে আল্লাহর কোরআনটা শিখবো না শিখবো না? এই কথা বলতে গিয়ে ঘটনাটা মনে আছে না নাই? কার ঘটনা? আবু হুরায়রার মজার ঘটনা, খেয়াল করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আজকে তাকে ছেড়ে দিছে, দ্বিতীয় দিন আবার আসছে, আবার চোরের বেশে আসছে, আইসা আবার চুরি করতে গেছে। আবু হুরায়রা আজকে আবার ধরে ফেলছে।
আজকে বলে এই চোর, গৃহস্থের চোরের দশ দিন গৃহস্থের আছে না নাই? আজকেও খুব তওবা তিল্লা করলো, ভাই তুমি আজকেও দেখে ফেলছো, আজকেও তো সরি সিলিন্ডার, তো আজকেও মাফ করে দিছে তার বাহানার কারণে। নবীজির দরবারে গেছে, নবী সকাল সকালবেলা একই ঘটনা, ও আবু হুরায়রা তোমার ওই লোকের কি খবর, চোরের কি খবর? বলে ইয়া রাসূলুল্লাহ আজকে তো খুব বাহানা করে ছাড় পেয়ে গেছে। কয় সে কিন্তু কালকে আবার আসবে। সুবহানাল্লাহ বলেন না। নবীর কথা সত্য না সত্য না? দুনিয়ার মানুষের কথা মিথ্যা হতে পারে, নবীজির কথা আরে দুনিয়া একদিকে, দুনিয়ার খবর একদিকে, নবীর খবর আরেকদিকে। দুনিয়া বলে, জাহের বলে সত্য না মিথ্যা, নবী যেটা বলে সেটাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তৃতীয় দিন যখন হয়ে গেল, আল্লাহু আকবার আল্লাহু আকবার, তৃতীয় দিনেই আবার চোর আসলো, এসে একই কায়দায় আবার চুরি করতে ঢুকে। আবু হুরায়রা বলে নবী যেহেতু বলেছে আজকে তাহলে আবার চোর আসবে। আজকে যখন আসছে খুব সুন্দর করে খাবলা করে ধরে বলে শোন শোন, গত দুই দিন আমাকে বহুত নয় ছয় বুঝিয়েছিস, আমার নবীর কথা মতো তুই তৃতীয় দিন এসেছিস, আজকে তোর মাফ নাই। বলে আবু হুরায়রা শোনো শোনো, আজকে তোমাকে আমি এমন একটা জিনিস শিখাই দিব কিনা, যে এই জিনিসটা শিখাইলে তুমি এই জিনিস শিখানোর কারণে আমাকে ছাইরা দিবে। বলে শিখাই দাও, কি শিখাইবা? বলে এমন একটা আমল তোমাকে শিখাই দেই, কোরআনের আয়াতের কোরআনের এমন একটা আয়াত শিখাই দেই, যদি তুমি তোমার ঘরের মধ্যে এই দোয়াটা পাঠ করো, এই সূরার অংশটা পাঠ করো, সকাল পর্যন্ত আল্লাহ তোমাকে বিপদ আপদ থেকে রক্ষা করে দিবে। সে তখন আয়াতুল কুরসি শিখাই দিছে। সুবহানাল্লাহ বলেন না। পরের দিন রাসূলের দরবারে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই বেটা তো আজকেও আসলো, ধরলাম, আজকে তো সে আমাকে আজীব জিনিস শিখাই দিল। বলে আম্মা আন্নাহু কদ সাদাকা ফাহুয়া কাযুবুন যাকা শাইতান, এবারতের আগে পরে শব্দ আসছে। রাসূল বলেন ও আবু হুরায়রা শুনে রাখো শুনে রাখো, এই লোকটা যদিও সত্য কথা বলছে কিন্তু সে মিথ্যাবাদী, আর জানো সে কে? সে হতো শয়তান। হ্যাঁ আবু হুরায়রা, যদিও এই লোকটা সত্য কথা বলেছে সে কিন্তু নিজে মিথ্যাবাদী, তার কথাটা সত্য, আর জানো সে হচ্ছে শয়তান। রাসূলের হাদিস এই রাওয়ায়াত দ্বারা পাওয়া যায়, আবু হুরায়রা থেকে বর্ণিত, যে ব্যক্তি ঘরের মধ্যে ফজরের পরে অথবা মাগরিবের পরে অথবা এশারের পরে ঘুমের সময় ঘুমের আগে এই আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ পাক তার ঘরকে বিপদ আপদ থেকে রক্ষা করে দিবে। সুবহানাল্লাহ বলেন।